সম্মানিত দেশবাসী আমার পাশে একজন ক্যান্সার রোগী এসেছেন ওনারা বাংলাদেশের ক্যান্সারের সর্বোচ্চ জায়গা ক্যান্সার হসপিটালে যে পরীক্ষাগুলি করেছেন এবং যে চিকিৎসা দিয়েছেন তার ফাইলটা আমরা আপনাকে একটু তুলে ধরছি সেইখানে রিভার মানুষদের অবস্থা খারাপ না ভালো তারপরে হলো রিপোর্টের রিপোর্টের একমাত্র ক্যান্সারের সাইড ছাড়া অন্য আদার সাইড সব ভালো কিন্তু ওনারা এক বছর চিকিৎসা চালিয়েছেন সর্বোচ্চ ক্যান্সার হসপিটালে আমরা একটু ওনাদের বক্তব্য শুনি আপনাদের চিকিৎসা কত আপনার নাম কি বাবুল মবিন আপনার পিতার নাম আলি সামাদ আপনার মায়ের নাম সৈয়দিমা খাতিমা খাতুন আপনাদের গ্রাম কোথায় আপনার যে দীর্ঘ কতদিন ধরে চিকিৎসা চলছে আপনার চব্বিশে জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি থেকে এই পর্যন্ত আপনি চিকিৎসা করছেন কোথায় চিকিৎসা করছেন মহাকালী ক্যান্সার গবেষণা হাসপাতাল মহাকালী ক্যান্সার গবেষণা

তিন লাখ টাকা সম্মানিত চিকিৎসা করলেও পাঁচজন মানুষ একসাথে ডাকা থাকলে পাঁচশো করে খাবার সকাল দুপুর রাতে হলেও আড়াই হাজার টাকা খরচ হয়ে যায় টেস্ট হাসপাতাল সবগুলি পাওয়া যায় না ঔষধ বাইর থেকে নিতে হয় এমনিভাবে ভাবে কত সালে কত চব্বিশে কত জানুয়ারি জানুয়ারির থেকে আজকের এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস এপ্রিল মে এই পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে সরকারি ভাবে চিকিৎসা করে বেসরকারি ভাবে চিকিৎসা করলে প্রতি মাসে তিন চার লাখ টাকা দরকার কিন্তু বিষয় হল যে আমরা যাদের উপর আস্থা নিচ্ছি তাদের অবস্থা হলো চিকিৎসাগুলো সম্পূর্ণ খালি দিন তো দিন অবনীতি কিন্তু মধ্যে লক্ষ লক্ষ টাকা শেষ করে রুগীর অবস্থাও শেষ আল্লাহটাকে আমরা আমরা ভিতরে উনি সম্পূর্ণ ক্যান্সার মুক্ত হবে এবং এই পৃথিবীতে নতুন করে একটা বিন্দু পরিমাণ গ্রামের গোটাও থাকবে না আমরা এই ভিডিওটার সাথে আগামী চার মাস পরে আমাদের সুস্থতার ভিডিও নিয়ে আসব। আমরা আপনাদের সাথে প্রমাণ তুলে ধরলাম শুধু এটাই যে ওনারা চিকিৎসা বর্ষের পর বছর করে রুগী দিন তো দিন অবনতি হয় এবং সময় রুগী মারা যায় আমরা সেই মরণবীতি ক্যান্সার থেকে মানুষকে মুক্তির জন্য আমার স্বাস্থ্যভূমিতে আহ্বান জানিয়ে শেষ করতে সবাইকে ধন্যবাদ স্ক্রিনে দেওয়া নম্বরে বিস্তারিত জানার জন্য অনুরোধ করছি স্লামাল